এইটা আমার স্কুল লাইফে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা। আমার নাম সাকিব, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। আমাদের স্কুলে লিগ খেলা শুরু হয়। তো প্রতিদিনের মতোই আমি মাঠে নামার আগে ডিফেন্সের প্র্যাকটিস করতেছিলাম। তো হঠাৎ করে অষ্টম শ্রেণীর দুইটা শিক্ষার্থী আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। তো আমি খেলি ডিফেন্স, আমি না দেখে জোরে একটা শট মারছি, আর সেই শটটাই গিয়ে একটা মেয়ের বুকে লাগছে। তো আমি সাথে সাথে ওইখান থেকে চলে যাই, যেন আমাকে চিনতে না পারে। কিন্তু সে আমার জার্সি নাম্বার দেখে ফেলে। আমার জার্সি নাম্বার ছিল 2। পরের দিন আবার যখন প্র্যাকটিসে নামি, তখন সেই মেয়েটি এসে আমাকে ধরে ফেলছে। পরে আমাকে বলছে, খেলা শেষে আমার সাথে দেখা করবা। আমি একটু ভয়ে ভয়ে বললাম, আচ্ছা ঠিক আছে। খেলা শেষ হলো। আমি এসে রুমে বসা মাত্রই সে মেয়ে দুইটা হাজির। সবাই বাসায় চলে গেল, শুধু আমি আর আমার একটা ফ্রেন্ড ওইখানে বসেছিলাম। সে মেয়ে আমারে বলতেছে যে তোমার নাম কি? তারপর আমি একটু ভয়ে ভয়ে বললাম যে আমার নাম সাকিব। তখন সে বলল যে আমাকে চিনতে পারছো? আমি বললাম হ্যাঁ, সেদিন যে বলটা লাগছিল সেই আপনি। প্লিজ আপু কিছু মনে করেন না, আসলে আমি ইচ্ছে করে বলটা মারিনি। তখন সে বলল যে আরে না, আমি তোমার উপর রাগ করিনি, আমি তো তোমার খেলা দেখে পুরো ফিদা হয়ে গেছি। আচ্ছা তোমার নাম্বারটা কি দেওয়া যাবে? আমি বললাম আমার নাম্বার দিয়ে আপনি কি করবেন? সে বলল যে আমার লাগবে, তুমি দাও। তারপর আমি দিয়ে দিলাম। বাসায় এসে গোসল করে খাইতে বসবো, সেই সময় সে ফোন দিয়েছে। তো আমি ফোনটা না রিসিভ করে থুয়ে দিলাম। আমি ফোনটা চার্জে লাগিয়ে বাইরে খেলতে চলে গেলাম। এসে দেখি 16 বার ফোন দিছে। তো পরের দিন আমি স্কুলে গেলাম, গিয়ে দেখি সে আমার জন্য বসে আছে। আমি যাওয়া মাত্রই আমার দিকে ভয়ানকভাবে তাকালো। তো আমি ওইখানে না দাঁড়িয়ে সোজা আমার রুমে ঢুকে গেলাম। দেখি সে আমার রুমের জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখছে। তো আমি আর ওইদিকে তাকালাম না। টিফিন হলো, সবাই বাইরে চলে গেল, শুধু আমি আর আমার ফ্রেন্ড বসেছিলাম। তখন সেই মেয়েটি আসলো আমার কাছে।
এসে বলতেছে, ওই ছেলে, তোমাকে কালকে আমি কতবার ফোন দিছি, আমার একটা ফোনও তুমি রিসিভ করোনি কেন? আমি একটু নিম্ন কণ্ঠে বললাম যে আমি ফোনটা চার্জে লাগিয়ে খেলতে গেছিলাম। তখন সে বলল, তো আমি যে সকালে তোমাকে ডাকলাম তুমি আসলে না কেন? আমি কিছু না বলে চুপ করে থাকলাম। তখন সে বলল যে চলো আমরা দুজন বাইরে যাই। তখন আমি বললাম যে আপনি আমার কে যে আপনার সাথে আমি বাইরে যাব? তখন সে বলল, কেন আমরা কি ফ্রেন্ড হইতে পারি না? তখন আমি বললাম যে হ্যাঁ হইতে পারি, কিন্তু এইভাবে না। সে বলল, তো কিভাবে? আমি বললাম ওটা পরে দেখা যাবে। তখন সে বলল যে চলো আমরা ফুচকার দোকানে যাই। তখন আমি গেলাম।